কি মমিন ভালা তো বিহিদাই বেলার পালা ও কি মমিন ভা रे तो खैर माझी ओ मोर माझी हमार नबी कमली वाला रे ओ की मोमिन भा মাঝি আমার নবী কামলি রে চাপিস যদি নবীর নাই পার তুই খুশি হয়ে ডুববে এহে নারে রে তোর ভেলা চাপিস যদি নবীর নাই হবি তুই খুশি হয়ে ডুবে না রে তোর ভাছে রে তো খেয়ার মাঝি ওর মাঝি আমার নবী কামিওয়া পিয়া পানি ভোগাকে তুই খানা দেরে পিয়াস পানি এসব তুই বদলা পাবি রে যে দিন ভালবে ভা ও কি তো খেওয়ার মাঝি ও মাঝি আমার নবী গমলিওয়াল মা বাপে তুই বাস রে ভালো আনা তো রে ভালো মা তুই বাস রে ভালো এসব তুই মদলা পাবি রে যেদিন হবে হবে দেওয়ার পালা ও কি মমিন ভাই তো বেলার পালা মাঝি ওর মাঝি আমার নবী কমলি রে শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সবার সভাপতি উপস্থিত আলে মোলামা ভিন্ন সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শূন্য ওয়ালি মমিনা মা ও বনেরা প্রশংসা আল্লাহর গণগান আল্লাহর গণকীর্তন আল্লাহ স্তব স্তুতি ভালোবাসা তকবির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরা সবকিছুর মালিক আল্লাহ যে মহান মনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্র বংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে মাদ্রাসা জামিয়া উনুমের কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন এর জন্য আমরা সেই মুনিবের দরবারে একবার সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত

যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক দাঁড়িয়ে আছি বা চেয়ারে আছি স্টেজে আছি এক কথায় দূরে থেকেও যারা শুনছি হায়াতে যারা আমরা বেঁচে আছি এখন আমাদের সামনে একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে কবর আপনার মন চাইলে কবরে যেতে হবে মন না চাইলেও কবরে যেতে হবে আপনার দিন মনে হচ্ছে না যে আমি কবরে যাই তারপরেও যেতে হবে সবথেকে কিছু জিনিস বড় বিড়ম্বনা আছে বিরক্তিকর জিনিস যেগুলো আমার আপনার হাতে নাই কন্ট্রোলের মধ্যে নাই কন্ট্রোলের বাইরে আছে কেউ চাই না যে আমি বুড়িয়ে যাই ও খালি কালি লাগি যাচ্ছে কল কিন্তু উপায় নাই আবার সাদা মাল বেরিয়ে যাচ্ছে ওর কালি লাগানোই হয়েছে কেউ চাই না যে আমি অসুস্থ হই কিন্তু উপায় নাই সুগার এসে ধরেছে রসগোল্লা খাওয়া শেষ কেউ চাই না যে আমার বয়সটা চল্লিশ থেকে একচল্লিশ হোক আমি একদম ১৬ বছরের সুঠাম যুবক থাকি কিন্তু আস্তে আস্তে ও বিরানব্বই ঢুকে গেছে দেহ হাত কাঁপছে আর কাঁপ ধরতে পারছে না এগুলো আপনি চাইলেও হবে না চাইলেও হবে তেমনি কবর এমন একটি জায়গা কবরে সবাই কি যেতে হবে এখানে আবার একটা প্রশ্ন থেকে যায় কাউকে সমাধি দেওয়া হয় কাউকে পুড়িয়ে দেওয়া হয় কাউকে নদীতে ভাসিয়ে দেওয়া হয় কাউকে বর্গিদের পুঁতে দেওয়া হয় আবার অনেক মানুষ আছে তাদেরকে পুড়িয়ে ছাই করে দেওয়া হয় মানে মরার পরে বিভিন্ন রকম দেখতে পাচ্ছি তাহলে তো সবাই কবরে যায় না যে না তা নয় এক কথায় একবার বলবো এটা বারবার বলবো না তর্কে যাব না তর্কে আসবো না তর্কে জড়াবো না বিশ্ব নবী মরার পরের জগৎটা নাম দিয়েছে আলামে বারজাক এ আলামে বারজাক বলতে কেয়ামতে উঠার আগে আর জীবনের মৃতর পর আজরাইল জানটা নিয়ে যাওয়ার পর আর সুর ফুকবে মানুষ কেয়ামতের মাঠে উঠবে এই মধ্যখানে জায়গাটার নাম আলামে বার্সা এখানে হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান ইহুদি নাসারা মজুসি হানফি সাফি, মালিকি হামবেলি যত পৃথিবীতে মাঝাব আছে তাতে নাস্তিক হোক মুসরে হোক কাফের হোক সবাই কিন্তু একই ক্যাটালগ মরার পরে অংশে তার হিসাব হবে আর হিসাব হওয়ার পর ওই আত্মাটা দুটি জায়গার মধ্যে একটা জায়গা থাকবে একটা জায়গার নাম হলো ইল্লিন ইল্লিন মানে উঁচু সম্মানী জায়গা আর একটা হলো সিজিন সে যে মানে জেলখানা একদম নিচে স্তরের জায়গা দুটি জায়গার মধ্যে একটি জায়গা থাকবে এটা আমাদের ইমান এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস এটাই আমাদের নিয়ম